মডেল টেস্ট নাম্বার 112। এখানে বলা আছে একের কতে বলা আছে মামলা করার অধিকার বিদ্যমান থাকলে তো বাতিল হয় না। আইনের প্রাসঙ্গিক বিধান উল্লেখে ব্যাখ্যা করো। তো 22 আদেশে আছে পক্ষগণের মৃত্যু বা পক্ষের প্রতিনিধি, পক্ষগণের প্রতিনিধি। এখানে 22 আদেশের এক বিধিতে আছে মোকদ্দমা করিবার অধিকার বিদ্যমান থাকলে পক্ষের মৃত্যুতে মোকদ্দমা বাতিল হইবে না। একের খতে আছে দেওয়ানি আদালত কর্তৃক একজন ব্যক্তি গ্রেপ্তার ও আটক সংক্রান্ত বিধানাবলী আলোচনা করো, এর ব্যতিক্রম সমূহ কি কি? দেওয়ানি কার্যবিধি 1908-এর 55 থেকে 59 ধারায় আটক ও গ্রেপ্তার সম্পর্কে আলোচনা করা হয়েছে। এখানে 55 ধারায় বলা আছে যে গ্রেপ্তার ও আটক, এবং 55-এর এক ধারা বলা আছে যে ডিগ্রি জারি ডিগ্রি দায়ী যে কোনো সময় যে কোনো জায়গায় আটক করা যাবে। দুইয়ের কথা বলা আছে দেওয়ানি কার্যবিধি 115 ধারা প্রদত্ত জেলা জজ ও হাইকোর্ট বিভাগের রিভিশন সম্বন্ধিত ক্ষমতা আলোচনা করো। দেওয়ানি কার্যবিধি 1908-এর 113, 114 এবং 115, 15 ধারায় 113-তে আছে রেফারেন্স, 114 আছে রিভিউ এবং 115-তে আছে রিভিশন। তো 115 ধারায় জেলা জজে রিভিশন করার ক্ষমতা বিষয় বলা আছে এবং 115-এর এক ধারায় হাইকোর্ট বিভাগে রিভিশন করার ক্ষমতা বলা আছে। তো ঢাকা জেলা জজ প্রথম সহকারী জজ আদালতে একটি সত্য মামলা কয়ের আর্জি সংশোধন দরখাস্ত খারিজ করলে তার বিরুদ্ধে ক জেলা জজ ঢাকা বরাবর একটি দেওয়ানি রিভিশন মামলা দায়ের করে। উক্ত রিভিশন জেলা জজ আদালত কর্তৃক খারিজ হয়। এই ক্ষেত্রে কয়ের প্রতিকার কি আইনের সংশ্লিষ্ট বিধান উল্লেখপূর্বক আলোচনা করো। তো 115-এর একের ধারায় বলা আছে যে কোনো মোকদ্দমা জেলা জজ আদালত কর্তৃক আদেশ বা ডিক্রি প্রদত্ত হলে তার বিরুদ্ধে হাইকোর্ট বিভাগে রিভিশন করা যায়। আর রিভিশনের রিভিউর মধ্যে পার্থক্য কি? যেহেতু 114 ধারা আছে রিভিউ এবং 115 ধারা আছে রিভিশন, তাহলে এই দুটো ধারা আলোচনা করতে হবে এবং এখানে পার্থক্যটা রেফারেন্স এবং রিভিশন সম্পর্কে আলোচনা করা আছে। ঘোষণামূলক ডিগ্রি বলতে কি বোঝো? আদালত কোন কোন ক্ষেত্রে ঘোষণামূলক ডিগ্রি প্রদান করতে পারে? সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, এই সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 42 ধারা আছে ঘোষণামূলক প্রতিকার এবং 43 ধারা আছে ঘোষণামূলক প্রতিকারের ফলাফল।
তো ঘোষণামূলক ডিক্রি বলতে কি বোঝায়? আদালত কোন কোন ক্ষেত্রে ঘোষণামূলক ডিক্রি প্রদান করতে পারে? ঘোষণামূলক প্রতিকার মূলত হয় দুটি ক্ষেত্রে, সেটা হচ্ছে যে আইনগত অধিকার বা সম্পত্তির অধিকার, আর একটা হচ্ছে পদের অধিকার। তাই আইনগত অধিকার বা সম্পত্তির অধিকার যদি কেউ অস্বীকার করে, সেক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকারের 877-এর 42 ধারা ঘোষণামূলক মামলা দায়ের করা যায় এবং এটি হচ্ছে আদালতের বিবেচনামূলক ক্ষমতা। আর 2 নম্বর হচ্ছে পদমর্যাদার অধিকার। এই পদমর্যাদার অধিকারটা হচ্ছে যদি কোনো কলেজের অধ্যক্ষ তাকে যদি কমিটি অপসারণ করে, সেক্ষেত্রে সে ঘোষণামূলক মোকদ্দমা দায়ের করতে পারবে। আদালত এমন কোনো ঘোষণা প্রদান করবেন না যেখানে বাদী শুধু সত্য ঘোষণা ছাড়া আরও প্রতিকার প্রার্থনা করতে পারতেন, কিন্তু তা করেন নাই। সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিধানাবলী আলোকে বিষয়টি উদাহরণসহ আলোচনা করুন। তো 42 ধারা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877-এর 42 ধারা আছে ঘোষণামূলক প্রতিকার এবং 43 ধারা আছে ঘোষণামূলক প্রতিকারের ফলাফল। যদি কারো জমি বেদখল হয়, তাহলে জমি বেদখল অর্থাৎ জমি সত্য ঘোষণা সহ জমি দখল উদ্ধারের মামলা করতে হবে। আনুষঙ্গিক প্রতিকার অর্থাৎ একই বিষয় নিয়ে আদালত বারবার কোনো বিষয়ে মামলা করতে দিবে না বিধায় যদি ঘোষণামূলক মামলায় আনুষঙ্গিক প্রতিকার দাবি করা না হয়, সেক্ষেত্রে আদালত সেটা মঞ্জুর করতে পারে না। 4 নম্বরে বলা আছে, 4-এর কথা বলা আছে, এ কথা বলা কি যথার্থ হবে যে ক্রিমিনাল প্রসিডিউর কোড একটি পদ্ধতিগত আইন, যুক্তিসহ মতামত দিন। আমরা জানি ফৌজদারি কার্যবিধি 1898 এটি হচ্ছে একটা পদ্ধতিগত আইন। এই জন্য পদ্ধতিগত আইন যে এখানে বিভিন্ন পদ্ধতি অবলম্বন করা হয়, এখানে সুনির্দিষ্ট কোনো কিছু নাই। বার কাউন্সিলের 7টা আইনের মধ্যে শুধু দুটো মাত্র আইন যে সাবস্ট্যান্টিভ ল বা মূল আইন, সেটা হচ্ছে একটা হচ্ছে দণ্ডবিধি আর দণ্ডবিধি এবং সুনির্দিষ্ট প্রতিকার আইন, এগুলো হচ্ছে মূল আইন, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে পদ্ধতিগত আইন। আর তামাদি আইন 1908-এর 26 এবং 28 ধারা হচ্ছে মূল আইন। 4-এর খতে আছে অনুসন্ধান তদন্তের মধ্যে পার্থক্য কি আলোচনা করুন। ফৌজদারি কার্যবিধি 1898-এর 4-এর 4 ধারা আছে সংজ্ঞা, মানে অর্থাৎ বিভিন্ন আমলযোগ্য জামিনযোগ্য আপোষযোগ্য মামলার সংজ্ঞা, তদন্ত সংজ্ঞা, অনুসন্ধানের সংজ্ঞা। সেখানে অনুসন্ধান আছে 4-এর 1-এর কেতে, 4-এর 1-এর কেতে আছে অনুসন্ধানের সংজ্ঞা, 4-এর 1-এর এলতে আছে হলে তদন্তর সংজ্ঞা, অর্থাৎ অনুসন্ধান ও তদন্তের মধ্যে পার্থক্য। এই দুটো ধারা আলোচনা করলে তাহলে মোটামুটি একটা পার্থক্য হয়ে যাবে। 5-এর কথা বলা আছে প্রত্যেকটি ভিন্ন অপরাধের জন্য পৃথক অভিযোগ গঠন এবং প্রত্যেকটি অভিযোগ আদালতে প্রত্যেকটি ভিন্ন অপরাধের জন্য পৃথক অভিযোগ গঠন এবং প্রত্যেকটি অভিযোগ আলাদাভাবে বিচার করার বিধানটির ব্যতিক্রম সমালোচনা করা। রিভিশন কিংবা আপিল আদালত কর্তৃক কোনো মামলার চার্জ গঠন হয়নি মর্মে উদ্ঘাটিত হলে উহার ফলাফল কী? রিভিশন কিংবা আপিল আদালত কর্তৃক কোনো মামলা চার্জ গঠন হয়নি মর্মে উদ্ঘাটিত হলে উহার ফলাফল হচ্ছে মামলা খারিজ হবে না। যদি কোনো মামলা যদি চার্জ গঠন না হয় বা অভিযোগ গঠন না হয় তাহলে সেটা অভিযোগ গঠন করার পদ্ধতি আছে। আর প্রত্যেকটি ভিন্ন অপরাধের জন্য পৃথক অভিযোগ গঠন এবং প্রত্যেকটি অভিযোগ আলাদাভাবে বিচার করার বিধানটি ব্যতিক্রম সমালোচনা করা। এটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধি 1898 234 ধারা বলা আছে যে একই ধরনের তিনটি অপরাধ 12 মাসের মধ্যে হলে একত্রে অভিযোগ গঠন করতে হবে। আর 235 ধারা বলা আছে যে একাধিক অপরাধের বিচার। আর 236 ধারা বলা আছে যে কী অপরাধ সংঘটিত হয়েছে সে সম্পর্কে সন্দেহ থাকলে তখনকার পদ্ধতি। তাহলে এখানে আলোচনা করতে হবে 5-এর কথা যে প্রত্যেকটি ভিন্ন অপরাধের জন্য পৃথক অভিযোগ গঠন এবং প্রত্যেকটি অভিযোগ আলাদাভাবে বিচার করার বিধানটির ব্যতিক্রম সম আলোচনা করো। এখানে আলোচনা করতে হবে যে 200 ফৌজদারি কার্যবিধি 1898 এর 234 ধারা, এখানে বলা আছে যে একই ধরনের তিনটি অপরাধ 12 মাসের মধ্যে হলে তাহলে একত্রে অভিযোগ গঠন করতে হবে। আর 235 ধারা বলা আছে যে একাধিক অপরাধের বিচার। আর 236 ধারাতে বলা আছে কী অপরাধ সংঘটিত হয়েছে সে সম্পর্কে সন্দেহ থাকলে সেক্ষেত্রে পদ্ধতি, সেক্ষেত্রে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে সে বিষয়টা এখানে বলা আছে। তো একজন আসামিকে অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে আদালত কোন কোন বিষয় বিবেচনা করে থাকে? ফৌজদারি কার্যবিধি 1898 এর 241-এর এতে বলা আছে অব্যাহতি, অর্থাৎ যদি কোনো মামলায় যদি কোনো আসামিকে অব্যাহতি দেওয়া হয় তখন আদালত নথি বা পেশকৃত সমস্ত কাগজপত্র এবং ফরিয়াদি জবানবন্দি গ্রহণ করে এবং ফরিয়াদি জবানবন্দি গ্রহণ করার পর যদি আদালত মনে করে যে এই মামলাটা চলার কোনো প্রক্রিয়া নাই বা এই মামলাটা যে আসামি করা হয়েছে তাকে মিথ্যাভাবে হয়রানিমূলকভাবে মামলা করা আসামি করা হয়েছে, তখন আদালত কী করে এই মামলাটা ওই আসামিকে তখন কী করে অব্যাহতি প্রদান করে 241-এর এ ধারা অনুযায়ী। তো দণ্ডবিধি সরি, দণ্ডবিধিতে প্রদত্ত খুনের সংজ্ঞা দিন। আমরা জানি যে 299 ধারায় আছে কালপেবল হোমিসাইড বা নরহত্যা, আর 300 ধারাতে আছে খুন, এবং অপরাধজনক নরহত্যার বিচারটা হয় 304 ধারা, যেটা যাবজ্জীবন বা সর্বনিম্ন 14 বছর জেল এবং 10 বছর বিভিন্ন মেয়াদের জেল হতে পারে যদি কালপেবল 299 ধারার অপরাধ হয়। আর 300 ধারা আছে খুন এবং 302 ধারা আছে খুনের শাস্তি, যেটা মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড। তো জখমের সংজ্ঞা দিন। আমরা জানি যে 319-এ আছে আঘাত এবং 320-এ আছে আঘাতের প্রকারভেদ, মানে 8 প্রকার আঘাতের প্রকারভেদ আছে। এই 8 প্রকার আঘাতের প্রকারভেদটাই মূলত এই 8 শ্রেণীর যে আঘাত, এই আঘাতটাকে মূলত আঘাতের প্রকারভেদ বলা হয়। এবং এই 8 শ্রেণীর যদি কোনো আঘাত কোনো মানুষকে করে থাকে কোনো মানুষ, তাহলে সেটা জখমের 319 ধারা অনুযায়ী জখমের ক্ষেত্রে এটা প্রযোজ্য হবে। তো কয়ের চেহারা চিরতরে বিকৃতি করার অভিপ্রায়ে তা হতে পারে জেনে ক নিজে খকে ঘুষি মারে, কিন্তু এতে তার মুখমণ্ডল চিরতরে বিকৃতি হয়নি। তবে এর ফলে খ 20 দিন ধরে তীব্র যন্ত্রণা ভুগতেছে। এই ক কী ধরনের জখম করেছে ব্যাখ্যা করুন। তাহলে এখানে হচ্ছে 319 ধারায় যেহেতু বলা আছে আঘাতের সংজ্ঞা, এবং 320 আছে আঘাতের প্রকারভেদ, 319 আছে প্রকারভেদ দেওয়া আছে 8 প্রকার। এখানে 8 প্রকার প্রকারভেদের মধ্যে বলা আছে 8 নম্বর প্রকারভেদটা যেটা আছে সেটা হচ্ছে যে যদি কাউকে আঘাত করা এবং সে যদি 20 দিন মেডিকেলে থাকে তাহলে সেটা গুরুতর আঘাত হিসেবে আঘাত চিহ্নিত হবে। এই 319-এ আছে দণ্ডবিধি 1860-এর, 319-এ আছে আঘাতের সংজ্ঞা, 320-এ আছে মারাত্মক বা গুরুতর জখমের প্রকারভেদ, এটা হচ্ছে 8 প্রকার। আর এটা শাস্তি হয় 323 ধারায়, এটা 1 বছর অথবা 1000 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর যদি 325 ধারা যদি হয়, এটা মানে ইচ্ছাকৃতভাবে গুরুতর আঘাত, তাহলে শাস্তি হবে 7 বছর পর্যন্ত এবং অর্থদণ্ড হবে। মৃত কিংবা নিখোঁজ ব্যক্তির বিবৃতি কোন পরিস্থিতি এবং কীভাবে প্রাসঙ্গিক উদাহরণসহ আলোচনা করুন। যে সাক্ষ্য আইন 1872-এর 32-1 ধারায় বলা আছে যে 4 জন ব্যক্তির বক্তব্য 8টি ক্ষেত্রে প্রাসঙ্গিক, এবং এই ধারায় বলা আছে যে 332-এর 1 ধারায় বলা আছে ঘোষণামূলক, অর্থাৎ মৃত ব্যক্তির ঘোষণা বা মৃত্যুকালীন ঘোষণা যেটাকে বলে, যে মৃত্যুকালীন ঘোষণা। তাহলে 32-এর 1 ধারা যদি এখানে আলোচনা করা হয় চারটে ক্ষেত্রে, যে চারটে ক্ষেত্রে সেটা হচ্ছে যে মৃত ব্যক্তি, নিখোঁজ ব্যক্তি যাকে খুঁজে পাওয়া যায় না, বা যে ব্যক্তিকে কোর্টে আদালতে হাজির করা অসম্ভব, সেই ধরনের ব্যক্তি বা যাকে আদালতে হাজির করা ব্যয় সাপেক্ষ বা সাক্ষী দেওয়ার পরে বিদেশে চলে গেছে, তো এই ধরনের ব্যক্তি এই ধরনের ব্যক্তি 4টি ক্ষেত্রে প্রাসঙ্গিক হবে, এই ধরনের বক্তব্য 8টা ক্ষেত্রে প্রাসঙ্গিক হবে। The expert opinion need very careful examination. বিশারদের অভিমত সম্পর্কে উক্ত আদালতের মন্তব্যটি সাক্ষ্য আইন 1872-এর সংশ্লিষ্ট বিধান আলোকে ব্যাখ্যা করুন। এখানে 20 DLR 543 নম্বরে বলা আছে, মানে হাইকোর্ট বিভাগ একটা উচ্চ আদালত একটা সিদ্ধান্ত দেন যে বিশেষজ্ঞদের অভিমত নিতে হবে সেটা হতে হবে কেয়ারফুলি, অর্থাৎ খুব সতর্কতার সহিত নিতে হবে যাতে এখানে আইনের ব্যত্যয় না ঘটে। আর 138 ধারায় বলা আছে যে জেরায় যদি কোনো নতুন বিষয় অবতারণা হয় তাহলে সংশ্লিষ্ট আদালতের অনুমতি নিয়ে ওই সাক্ষীকে পুনরায় পরীক্ষা করা যাবে। আর 141 ধারায় বলা আছে যে ইঙ্গিতবাহী প্রশ্ন, এবং 142 ধারা বলা আছে যে কখন ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে না, এবং 143 ধারা বলা আছে যে কখন ইঙ্গিতবাহী প্রশ্ন করা যাবে। তো বাদী দাবি করে যে তিনি নালিশি জমি কয়ের নিকট থেকে কিনেছেন এবং ক দলিল স্বাক্ষর দিয়ে দলিল সম্পাদন করেছে, কিন্তু সাক্ষ্য প্রদানকালে বাদী জেরায় বলেন যে ক দলিল টিপসই দিয়ে দলিল সম্পাদন করেছেন। পরবর্তীতে বাদী পক্ষ এই মর্মে একটা দরখাস্ত দাখিল করা হয় যে ক কর্তৃক বাদীর নামীয় দলিল সম্পাদন বিষয়ে বাদীর একটি অস্পষ্ট বিবৃতি স্পষ্ট করার জন্য বাদীকে পুনরায় পরীক্ষা করা আবশ্যক। আর দরখাস্তটি মঞ্জুরযোগ্য কি না? অবশ্যই দরখাস্তটি মঞ্জুরযোগ্য এবং সেটা সাক্ষ্য আইন 1872-এর 138 ধারা অনুযায়ী বলা আছে এখানে যে জেরায় যদি কোনো নতুন বিষয় অবতারণা হয় তাহলে সংশ্লিষ্ট আদালতের অনুমতি নিয়ে ওই সাক্ষীকে পুনরায় পরীক্ষা করা যাবে। এবং 153 ধারায় বলা আছে যে সাক্ষীকে বিশ্বাসযোগ্যতা অবিশ্বাসন করা যায় 5 ভাবে। তাহলে এখানে বিষয় হলো যে ক খকে হত্যা দেওয়া অভিযুক্ত হলে ক গ বলেন যে খ মৃত্যুকালে ঘোষণা করেছিলেন যে কয়ের দেওয়া আঘাতে তার মৃত্যু হয়। এই সাক্ষ্য দিতে চাওয়া হলে পরবর্তী কোনো এক সময় ক বলেছিলেন যে উক্ত আঘাত করেনি বা তার উপস্থিতি করেনি। সাক্ষ্য আইন 1872-এর সংশ্লিষ্ট বিধানের আলোকে সেম এই বিষয়টাই আসবে যে 138 ধারা অনুযায়ী সেটাকে পুনরায় আলোচনা করা যাবে। তো আইনগত সত্যায়ন প্রয়োজন এবং দলিল সম্পাদন প্রমাণ করার পদ্ধতি কি? উক্তরূপ দলিলে কোনো সত্যায়নকারী সাক্ষী পাওয়া না গেলে উহা কীভাবে প্রমাণ করা যাবে? তো 76 ধারায় সাক্ষ্য আইনের 76 ধারা বলা আছে যে সরকারি দলিলের জাবেদা নকলের প্রত্যায়িত অনুলিপি, আর 77 ধারা বলা আছে যে জাবেদা নকল উপস্থাপনা করে দলিল প্রমাণ, অর্থাৎ দলিলের বিষয়বস্তু দলিল দিয়েই প্রমাণ করতে হবে। এটা 76 ধারা বলা আছে এবং সাক্ষ্য আইনের 76 ধারা এবং 77 ধারা এই বিষয়টা বলা আছে। যে তামাদি আইন 1908-এর উদ্দেশ্য আলোচনা করুন।
তামাদি আইন মূলত তৈরি করা হয় যে মেয়াদ সম্পৃক্ত বা আইনে একত্রিতকরণ এবং সংশোধন এবং সম্পত্তির অধিকার অর্জন। তাহলে তামাদি আইন 1908 তৈরি করার মূল উদ্দেশ্য হচ্ছে যে মেয়াদ সম্পৃক্ত, অর্থাৎ একটা মামলা যে প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকবে, এই নির্দিষ্ট মেয়াদের পরে আর ওই বিষয়ে কোনো মামলা করা যাবে না। তো সেই জন্য দুটো উদ্দেশ্য এখানে রয়েছে, সেটা হচ্ছে যে মেয়াদ সম্পৃক্ত আইন একত্রীকরণ এবং সংশোধন করা, মানে অর্থাৎ কোন আইনে কত মাস জেল হবে বা ওই আইনে যদি বিচারে ব্যাঘাত সৃষ্টি হয় বা বিচার যদি দেরিতে হয় বা না হয় তাহলে কী ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে এবং সেটা কতদিনের মধ্যে সেটা সংশোধন করা বা সেটা ঠিক করে দেওয়া হচ্ছে তামাদি আইনের মূল উদ্দেশ্য। আর তামাদি আইনে 5 ধারাতে বলা আছে বিলম্ব মওকুফ, এই নীতিটি ব্যাখ্যা করুন। আপিল কিংবা দরখাস্ত দাখিলের ক্ষেত্রে আদালত কোন কোন বিষয়ে কোন কোন কারণে বিলম্ব মওকুফ করতে পারে, বিশেষ আইনের ক্ষেত্রে উক্ত বিধান কি প্রযোজ্য কিনা উল্লেখ করে উত্তর দিন। আমরা জানি যে বিশেষ আইনের ক্ষেত্রে তামাদি আইনের 29-2 ধারা এবং 4 ধারা এবং 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 18 এই ধারাগুলো বিশেষ আইনের ক্ষেত্রে যতটুকু প্রয়োজন ততটুকু প্রয়োগ করা যায় এবং 22 ধারাতেও এই সেম বিষয় একই বিষয় প্রয়োগ করা যায়। আর আপিল কিংবা দরখাস্ত, অর্থাৎ 5 ধারাতে বলা আছে বিলম্ব মওকুফ, এবং বিলম্ব মওকুফের আবেদন করা যায় সেটা 5টি ক্ষেত্রে, সেটা হচ্ছে appeal, leave to appeal, revision, reference এবং অন্যান্য দরখাস্তের ক্ষেত্রে তামাদি আবেদন করা যায়। এবং সেটা যদি তামাদি যদি মওকুফ করে থাকে তাহলে আদালত তামাদি 1908 5 ধারা অনুযায়ী সেটা মওকুফ করতে পারে। The canons of professional conduct and etiquette অনুযায়ী আইনজীবী মক্কেল জনসাধারণের প্রতি একজন আইনজীবীর দায়িত্ব কর্তব্য আলোচনা করো। পেশাগত বিধি এবং নীতিমালার আলোকে আদালত প্রতিটি মক্কেল প্রতি সহ আইনজীবীদের প্রতি জনসাধারণের প্রতি একজন আইনজীবীর দায়িত্ব কর্তব্য আলোচনা করো। আইনজীবীদের জন্য পেশাগত আচরণ ও শিষ্টাচার আলোকে একজন আইনজীবী আদালতের প্রতি তার মক্কেলের প্রতি কর্তব্য দায়িত্ব আলোচনা করুন। পেশাগত আচরণ বিধি অনুযায়ী আদালত প্রতি একজন অ্যাডভোকেটের কর্তব্য সহ বর্ণনা করুন। এটা বিশাল একটা প্রশ্ন। এখানে 4টে অধ্যায় আছে, আমরা জানি যে the canons of professional conduct and এটিকুইটিতে 4টে অধ্যায় আছে। এই 4টে অধ্যায়ে প্রথম অধ্যায়ে বলা আছে যে আইনজীবীর সাথে আইনজীবীর দায়িত্ব কর্তব্য, তারপর একজন আইনজীবীর মক্কেলের দায়িত্ব কর্তব্য, একজন আইনজীবীর তৃতীয় অধ্যায়ে একজন আইনজীবীর আদালতের সাথে সম্পর্ক এবং একজন আইনজীবীর জনগণ সাধারণ জন্য কী ধরনের সম্পর্ক হবে। অর্থাৎ এটা বলা আছে যে canons of professional conduct and etiquette 1972-এর 4টে অধ্যায়ে এই বিষয়গুলো বলা আছে এবং এখানে 42টা 42টা বিধি আছে, যে বিধিগুলোর মধ্যে যে কোনটা একজন আইনজীবীকে ব্যবহার করা যাবে এবং কোনটা ব্যবহার করা যাবে না। একটি নিয়ন্ত্রক সংস্থা হিসেবে বাংলাদেশ বার কাউন্সিলের প্রধান বৈশিষ্ট্য কী কী? যে নিয়ন্ত্রক সংস্থা হিসেবে সমস্ত বাংলাদেশের সমস্ত আইনজীবী নিয়ন্ত্রণ করে থাকে এবং তাদের পরীক্ষা নিয়ে থাকে এবং বিভিন্ন ফান্ডের ব্যবস্থা করে এবং সেগুলো কীভাবে সুসংগঠিত করা যায় সে বিষয়গুলো আলোচনা করা আছে। এটা আছে 10 আদেশে, অর্থাৎ the legal practitioner bar council order 1972-এর 10 আদেশে এই বিষয়টা বলা আছে। একজন আইনজীবীকে বিচারে ঘুষ প্রদানের মাধ্যমে তার মক্কেল আইনজীবী, একজন আইনজীবী বিচারককে ঘুষ প্রদানের মাধ্যমে তার মক্কেলের জামিন করিয়ে দিবেন আশা দিয়ে মক্কেলের আত্মীয় নিকট থেকে অগ্রিম 40 লাখ টাকা গ্রহণ করেন, কিন্তু আদালত উক্ত মক্কেলের জামিন আবেদন নামঞ্জুর করেন। আমরা জানি যে এটা কিছুদিন আগে সেই ঢাকার সিএমএম কোর্টে এই ধরনের ঘটনা ঘটছে এবং এখানে দ্বিতীয় অধ্যায়ে the canons of professional conduct and etiquette যে দ্বিতীয় অধ্যায়টা আছে, এখানে বলা আছে যে 1 নম্বরে বলা আছে এক বিধিতে মামলার বিষয়বস্তুতে আসক্ত হওয়া যাবে না। 2 নম্বর বলা আছে মক্কেলের গোপনীয়তা রক্ষা করা। 3 নম্বর আছে মক্কেলের কোনো বিষয়ে মক্কেলের কোনো বিষয় প্রকাশ না করা, তারপরে মামলা পরিচালনা না করা, তারপর বিরোধী সম্পত্তি ক্রোক করা। তারপরে 6 নম্বরে বলা আছে যে নিজের সম্পত্তির সাথে মক্কেলের সম্পত্তি মিশিয়ে ফেলা যাবে না। 5 বিধিতে বলা আছে বিরোধী সম্পত্তি ক্রয় করা যাবে না। 6-তে বলা আছে যে নিজের সম্পত্তির সাথে মক্কেলের সম্পত্তি মিশিয়ে ফেলা যাবে না। 7-এ বলা আছে যে নিযুক্ত না হয়ে পরামর্শ দেওয়া যাবে না। 8 নম্বর বলা আছে আইন লঙ্ঘনে উপদেশ দেবেন না। 9 নম্বর বিধিতে বলা আছে যে আসামির পক্ষে মামলা পরিচালনা করা, অর্থাৎ এখন আসামির পক্ষে মামলা পরিচালনা করা যাবে কিনা সে বিষয়ে এখানে বলা আছে। আর 300 ধারায় অর্থাৎ দণ্ডবিধি 1860 300 ধারায় 5টি খুনের 5টা ব্যতিক্রম আছে যা নরহত্যা হবে না কিন্তু খুন হবে। এই 5টা ব্যতিক্রম হচ্ছে যে অপরাধ নরহত্যা খুন হবে না যদি মারাত্মক বা আকস্মিক উত্তেজনা বা প্ররোচনা ফলায় আত্মসংযম হারিয়ে ফেলে বা কোনো ব্যক্তির প্ররোচনা মৃত্যু ঘটায় অথবা ভুল কর্ম বা দুর্ঘটনাক্রমে মৃত্যু ঘটায়, তাহলে সেটা খুন হবে না। 2 নম্বর হচ্ছে আত্মরক্ষা বা সম্পত্তি রক্ষার জন্য আত্মরক্ষার অধিকারের সীমা অতিক্রম করে মৃত্যু ঘটালে তা নরহত্যা, তা খুন হবে না, সেটা হবে নরহত্যা। 3 নম্বর সরকারি কর্মচারীর দায়িত্ব পালন করলে ক্ষমতার সীমা অতিক্রম করে মৃত্যু ঘটালে তা নরহত্যা হবে, অর্থাৎ সরকারি কর্মচারী তার দায়িত্ব পালন করলে ক্ষমতার সীমা অতিক্রম করে মৃত্যু ঘটালে সেটা নরহত্যা হবে। 4 নম্বর বলা আছে পূর্ব পরিকল্পনা ব্যতীত আকস্মিক বা ঝগড়া বিবাদের ফলে মৃত্যু ঘটলে সেটা খুন হবে না, সেটা হবে নরহত্যা। বা আত্মহত্যার শতকের মৃত্যু ঘটলে সেটা খুন হবে না, কিন্তু সেটা হবে নরহত্যা। তা আমাদের এর উদ্দেশ্য হচ্ছে যে আইন সম্পর্কিত আইন সংশোধন, অর্থাৎ মেয়াদ সম্পর্কিত আইন সংশোধন এবং একত্রকরণ, আর সম্পত্তির অধিকার অর্জন ও ব্যবহার সত্ত্বের অধিকার অর্জন 2 নম্বরে। আর পদ্ধতিগত আইন কিনা দেওয়ানি ফৌজদারি মামলা বাদে, দেওয়ানি ও ফৌজদারি মামলা বাদে অন্য সকল পর্যায়ে আপিল ও আবেদন দায়েরের সুনির্দিষ্ট সময় তামাদি আইন 1908 দ্বারা নির্ধারিত হয়। তাই এটি একটি সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ বিধিবদ্ধ পদ্ধতিগত আইন। 5 ধারার মধ্যে যথেষ্ট কারণ দেখিয়ে আদালতকে সন্তুষ্ট করতে পারলে আদালত তার ইচ্ছাধীন বিবেচনামূলক বা স্বেচ্ছাধীন ক্ষমতা বলে বিলম্ব মওকুফ করতে পারেন, যা কন্ডোনেশন অফ ডিলে বলা হয়। আর মক্কেলের সাথে আইনজীবীদের সম্পর্ক, সেখানে 10 বিধিতে বলা আছে যে অস্বাভাবিক ফি দাবি করা যাবে না। 11-তে বলা আছে মক্কেলের সঙ্গে তর্ক করা যাবে না। 13 নম্বর বিধিতে বলা আছে যে মক্কেলের পক্ষে ন্যায়সঙ্গত যথাযথ বক্তব্য তুলে ধরতে হবে। আর 114-তে বলা আছে মামলা গুণাগুণ ক্ষুণ্ণ হয় এমন কোনো কাজ করা যাবে না।